কোথাও ঘুরতে গেলেই সবার কাছে এই আলুর পরোটার চাটনি বানানোর আবদার তো আসবেই আসবে। আর এইভাবে যদি একবার আলুর পরোটা বানিয়ে নাও তাহলে ফ্রোজেন পরোটা তো মনেই পড়বে না, আর বারবার এইটাই বানাতে ইচ্ছে করবে। আর তার সাথে এই যে চাটনিটা বানাচ্ছি এইটা তো অনেক দিন অবধি রেখে খেতে পারবে। আর এই চাটনি থাকলে আলুর পরোটার সাথে আর কিচ্ছু লাগে না। আলুর পরোটার পুর বানানোর জন্য আলুটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এইদিকে ময়দা নিয়ে নিয়েছি চার কাপ মতো। যেহেতু আমরা পাঁচজন আছি আর এই দিয়ে প্রায় দশটা মতো পরোটা হয়ে যায়, তো সেই জন্য চার কাপ ময়দা নিয়েছি। তার সাথে তিন চামচ চিনি, দেড় চামচ মতো লবণ আর হাফ চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে রাখলাম। এই ময়দাটা উষ্ণ গরম জলে মাখবো, তাহলে পরোটাটা চিমড়েও যাবে না আর ঠান্ডা হলেও একদম নরম থাকবে। উষ্ণ গরম জলের মধ্যে চার চামচ মতো সাদা তেল দিয়েছিলাম। তারপর ভালো করে ময়দাটাকে মেখে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। এইবার আলুর পুরটা বানিয়ে নেব। তবে হ্যাঁ, ফ্রোজেন পরোটা যদি তোমরা খেয়ে থাকো বারবার কিনে, এইভাবে বানিয়ে ফ্রোজেন করেও রাখতে পারবে, সেটাও তোমাদেরকে আমি বলছি। তবে এর স্বাদ ফ্রোজেন পরোটা কিন্তু আনতে পারবে না, পুরটাই এত টেস্টি হয়। আর ফ্রোজেন পরোটার মধ্যে যে বেশ একটু পাঁচফোড়ন টাইপের ফ্লেভার থাকে, তার জন্যই কিন্তু পাঁচফোড়নটা একটু গোলমরিচের সাথে ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। এইবার পুর বানানোর জন্য তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তার সাথে কাঁচা লঙ্কা বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে। এই আলুর পরোটা যতবার বানাবে কোথাও গেলেই বানিয়ে নিয়ে যেতে ইচ্ছা করবে, আর এতটাই মুখরোচক হয় সন্ধেবেলার টিফিন অথবা স্কুলের টিফিন বা ধরো সকালের ব্রেকফাস্ট, রাতের ডিনার, সব কিছুর সাথে পারফেক্ট যায়। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর ওর মধ্যেই আমি একটু আলাদা করে আদা রসুন বাটাটা কষিয়ে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর হাফ চামচ মতো চাট মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আলুর মধ্যে যাতে কোনো রকম দানা না থাকে সেজন্য সেদ্ধ করে রাখা আলুটাকে ভালো করে কাঁটা চামচের সাহায্যে মেল্ট করে নিতে হবে। এইবার যে পেঁয়াজ সাথে মশলাগুলো ভেজে রেখেছিলাম আলুটাকে দিয়ে ভালো মতো করে শুকিয়ে নেব। এর মধ্যে এক্সট্রা করে আর কিছুই দেওয়ার দরকার নেই, ভালো করে শুকিয়ে নিতে নিতেই থাকবে। আর তার সাথে দেখবে কতটা দারুণ গন্ধ বেরোচ্ছে, কী যে অপূর্ব লাগে খেতে এই পুরটা, আমি তো বানাতে বানাতে এমনিই খেয়ে ফেলি। উপর থেকে সেই যে পাঁচফোড়ন আর গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা মিশিয়ে দিলাম। ময়দাটা মাঝে একবার দুই একবার আমি মেখে রেখেছি যাতে পরোটাটা সফট হয়। যেহেতু এটা আগের দিন বিকেলে করেছি আর পরের দিন ভোরে বেরোনো, সেজন্য আগেই কাজগুলো সব সেরে রেখেছি। এই ধরো পুর ভরা বেলা এই সমস্ত কিছু। আর হ্যাঁ, আলু পরোটার পুর বেরিয়ে যাবে না, তার জন্য ময়দাটা বেলে নেওয়ার পর মাঝখানে আরেকটা ময়দার পুর দেবে, তাহলে দেখবে পরোটাটা ফেটেও যাবে না আর বেরিয়েও যাবে না। ময়দাটাকে একটু বড় করে বেলে নিয়ে পরোটার মধ্যে পুর ভরে এরকম করে তেল মাখিয়ে রেখে দিতে পারো। আমি এখানে যে চাটনিটা বানাচ্ছি এই চাটনিটা বলতে পারো ভাইরাল চাটনি, যত কাউকে আজ অবধি খাইয়েছি দারুণ লেগেছে সবার, আর চেটে পুটে সবাই খেয়েছে। আর পরোটার সাথে যে কোনো পরোটার রুটির সাথে দুর্ধর্ষ লাগে।
এখানে রসুন মানে প্রায় পনেরো কোয়া মতো রসুন থেতো করে নিয়েছিলাম। সাদা তেলের মধ্যেই বানাচ্ছি। সাদা তেলের মধ্যে রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো লবণ। ব্যাস, এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু রঙের জন্য হলুদ দিয়েছি। ভালো মতো করে নাড়াচাড়া করে যতক্ষণ না শুকনো শুকনো ভাজা হয়ে আসছে ততক্ষণ ধরে চাটনিটা কষিয়ে যেতে হবে লো আঁচে, একদম হাই ফ্লেমে করবে না, পুড়ে না যেন যায়। তারপর নামানোর আগে প্রায় দেড়খানা লেবুর রস দিয়ে নামিয়ে রাখবো। এটা এমনিই থেকে যায়, যদি তোমরা বাইরে কন্টেনারে রেখে দাও এমনিই থেকে যায়। গরম গরম ভাতে এক চামচ চাটনি দারুণ লাগে, তবে পরোটার সাথে দারুণ লাগে। অবশ্যই বাড়িতে যে কোনো পরোটা বানাও না কেন এই চাটনিটা একবার ট্রাই করবে। পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। তিনটে মতো পরোটা রাতের জন্য বানিয়েছিলাম, আর বাদবাকি পরোটাগুলো পরের দিন নিয়ে যাওয়ার জন্য। খুব বেশি তেল লাগে না, এক চামচ তেলেই পরোটাগুলো ভাজা হয়ে যায়, আর ততটাই মুচমুচে হয় যদি একটু বেশিক্ষণ ধরে ভাজো। মিডিয়াম টু লো ফ্লেমেই ভালো করে ভাজবে, বেশ লাল লাল না হওয়া অবধি ভাজবে, দেখবে অনেকক্ষণ অবধি নরম থাকবে। উপর থেকে আমি এক চামচ মতো চাটনি দিয়েছি। চাটনিটা এতটাই ফ্লেভারফুল আর এতটাই টেম্পটিং হয় খেতে, তোমরা হালকা লাগিয়ে খেলেই দেখবে ফ্লেভার মুখে ভরে যাচ্ছে। আর পরোটার পুরটা অসাধারণ হয়। আমি তোমাদের বলছি একবার অন্তত বানিয়ে দেখো। আর পুরটা দেখো কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে। তো আজকের এই আলু পরোটা রেসিপি জানিও কেমন লাগলো। আমরা একটু মানে বাইরে গেছিলাম বেড়াতে, তো সেখানেই পরোটাটা নিয়ে গেছিলাম বানিয়ে, সবার খুব ভালো লেগেছে, সবাই বেশ আরাম করে খেয়েছে। আর বাইরে কোথাও গেলে বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়া জিনিসের মানে আনন্দটাই আলাদা। তো কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। আর এখানে ভীষণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেই জন্য পরোটা খেতে আরও ভীষণ ভালো লাগছিল।